তো আজকে আমরা ১৫ এর নামতাটা সমাধান করব এবং সবাইকে অনুরোধ করছি, আমরা দারুণ একটা টেকনিক তোমাদেরকে দেখাবো। তো খেয়াল করো, প্রথমে আমরা ৫ একে ৫, ঠিক আছে। এরপর প্রত্যেকবার আমরা কি করব, ৫-এর সাথে ৫ যোগ করে যোগ করে বসাবো, ঠিক আছে। তাহলে ৫-এর সাথে ৫ যোগ করলে হবে ১০, ১০-এর ০ এবং হাতে এই একটা কিন্তু এখানে লিখে রাখলাম, ঠিক আছে। শূন্যের সাথে আবার ৫ যোগ করবো, তাহলে হবে ৫, ৫-এর সাথে যদি আমরা ৫ যোগ করি তাহলে হবে ১০, ১০-এর ০, হাতে থাকবে ১। এই শূন্যের সাথে ৫ যোগ করলে হবে ৫, আবার এই ৫-এর সাথে আমরা যদি ৫ যোগ করি তাহলে হবে ১০, ১০-এর ০, হাতে ১। এরপরে শূন্যের সাথে আবার যদি ৫ যোগ করি তাহলে হবে ৫, এবং ৫-এর সাথে যদি আমরা ৫ আবার যোগ করি তাহলে ১০, ১০-এর ০, হাতে ১, শূন্যের সাথে ৫ যোগ করলে ৫, ৫-এর সাথে আবার যদি ৫ যোগ করি তাহলে ১০, ১০-এর ০, হাতে ১, ঠিক আছে। অর্থাৎ আমরা কি করেছি, প্রত্যেকবার ৫-এর সাথে ৫ যোগ করে যোগ করে বসিয়েছি, যখনই ১০ হয়েছে তখন আমরা হাতে ১ রেখেছি, ঠিক আছে। এখন কি করব, ১, একের পর আমরা কত বসাবো, ২, কিন্তু ২ না বসে এখানে হাতে ১ আছে সেজন্য ২-এর সাথে ১ যোগ করে হবে ৩, এরপর হবে ৪, ৪ পরে ৫, হাতে ১ আছে যোগ করে হবে ৬, ৬ পরে হচ্ছে ৭, ৭-এর পর ৮ হওয়ার কথা কিন্তু ৮-এর সাথে হাতে ১ যোগ হয়ে হবে ৯। এই ৯-এর সাথে আমরা যখন হাতে ১ যোগ করবো তখন ১০, ১০-এর পরে ১১, ১১ হওয়ার কথা কিন্তু হাতে ১ যোগ হয়ে হবে ১২, ১২-র পরে হবে ১৩, ১৩ পরে ১৪ হওয়ার কথা কিন্তু হাতে একটা আমরা যোগ করব, তাহলে ১৪-র একে হচ্ছে কত, ১৫, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আমরা কিন্তু খুব সহজেই কিন্তু ১৫ নামতাটা কিন্তু আমরা চাইলেই সমাধান করে ফেলতে পারি, ঠিক আছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে এবং ট্রিকটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন।